সুখ, দুঃখ, মৃত্যু আর মহামারী, এগুলো কখনো কি বলে আসে? না, আবার জিজ্ঞাসা করেও আসে না। আবার এমন হয়, একটা দ্রুত ক্রিয়ায় এই খেলা এক কারখানার মতো, একটা মাকড়সার জালের মতো। যেমন একটা মাকড়সার জাল একটা পোকাকে নিজের দিকে আসতে আকর্ষিত করে নিজের চমৎকারের দ্বারা, ঠিক সেরকমই দ্রুতক্রিয়ায় এই খেলা মানুষকে নিজের দিকে আসতে বাধ্য করে। শেষে গিয়ে মানুষই আটকে পড়ে। পার্থক্য শুধু এটাই, যখন একটা পোকা ওই জালে জড়িয়ে পড়ে তখন সেটা তার প্রাণ হারায়। মানুষ যখন ওই দ্রুতক্রিয়ায় আকর্ষিত হয়, নিজের মান, নিজের ধন সব কিছু হারিয়ে নিজের বিবেকও হারিয়ে ফেলে। কিন্তু আপনি নিজের বিবেক কখনোই হারাবেন না। যদি আপনার মনে লোভ চলে আসে, আপনি লোভী হয়ে ওঠেন, যদি আপনি এই দ্রুতক্রিয়ার এই খেলায় আটকে পড়েন, তাহলে মনে রাখবেন এই খেলা থেকে ফিরে আসার প্রায় অসম্ভব। নিজের বিবেক কখনো হারাতে দেবেন না, কারণ বিনাশ আসার প্রথম লক্ষণ হলো বিবেকবোধ চলে যাওয়া। তাই এই প্ররোচনায় কখনো পা দেবেন না।